নমস্কার বন্ধুরা, GM news চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে যে খবরের দিকে চোখ রাখবো সেই খবর হচ্ছে sheikh hasina সহ ৭ জনের বিরুদ্ধে মামলা দায়ের হলো ঢাকা আদালতে। তো কে ছিল এই ৭ জন, অবশ্যই ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, sheikh hasina ছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী, কিন্তু sheikh hasina আজ আর বাংলাদেশে নেই, তাকে বিদায় নিতে হয়েছে। কিন্তু বিদায় নিয়েও অন্য দেশে চলে গিয়েও sheikh hasina কিন্তু আজ শান্তিতে নেই, কারণ তার বিরুদ্ধে দায়ের করা হয়েছে একটা মামলা। কি মামলা? হত্যার মামলা, খুনের মামলা। তো আসুন আমরা ভিডিওর মধ্যে আলোচনা করছি যে কি সেই মামলা আর এই ৭ জন কারা। তো দেখুন, মুদির দোকানিকে হত্যার অভিযোগে sheikh hasina সহ ৭ জনের বিরুদ্ধে মামলা দায়ের করলো ঢাকার আদালত। তো অ্যাকচুয়ালি যে মারা গেছে সে ছিল একজন মুদির দোকানদার, তার সাথে ছাত্রও বটে। তো চলুন, ঢাকার মোহাম্মদপুর এলাকায় পুলিশের গুলিতে এক মুদি দোকান মালিকের কিন্তু মৃত্যু ঘটেছিল এবং তার মৃত্যুর প্রতিবাদে sheikh hasina সহ টোটাল ৭ জনের বিরুদ্ধে কিন্তু মামলা দায়ের করা হয়েছে। তো কোটা সংস্কার আন্দোলন চলাকালীন গত ১৬ই জুলাই পুলিশের ছোড়া রবার বুলেটে মৃত্যু হয়েছিল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ। ওকে, তো গোটা বিশ্ব দেখেছিল সেই দৃশ্য, পুলিশের গুলির সামনে বুক পেতে দিয়েছিল আবু সাইদ, তার বিনিময়ে জুটেছিল মৃত্যু। সেই ভয়ঙ্কর মৃত্যুর ছবি পুলিশের গুলিতে ঝাঁঝরা করে দিয়েছিল আবু সাইদের এই বুকটা, কিন্তু সে মারা গিয়েছিল। তো সে মারা যাবার পর প্রতিবাদে গোটা দেশ সামিল হয়েছিল এবং সেই ঝড়ে উড়ে গিয়েছিল, সেই ঝড়ে দাঁড়াতে পারেনি সরকার। কার সরকার? শেখ হাসিনার সরকার। তো দেখুন, গোটা বিশ্ব সেই দৃশ্য দেখেছিল। আর প্রাক্তন প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh hasina, তো কেন প্রাক্তন প্রধানমন্ত্রী বলা হচ্ছে? কারণ সে তার পদে নেই। তো সেই প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh hasina সহ আরো ৭ জনের নাম আমি বলছি। তো দেখুন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, ইনি ছিল সেই ৭ জনের মধ্যে একজন। প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ইনি ছিলেন দ্বিতীয় জন ব্যক্তি। পুলিশের প্রাক্তন আইজি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ইনি ছিলেন 3 নম্বর ব্যক্তি। ডিএমপির প্রাক্তন কমিশনার হাবিবুর রহমান, ইনি ছিলেন 4 নম্বর ব্যক্তি। অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুন আর রশিদ, ইনি ছিলেন 5 নম্বর ব্যক্তি। এবং যুগ্ম কমিশনার বিপ্লব কুমার, ইনি ছিলেন 6 নম্বর ব্যক্তি। অর্থাৎ শেখ হাসিনাকে নিয়ে টোটাল 7 জনের বিরুদ্ধে খুনের মামলা দায়ের করল ঢাকা আদালত। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গত 1 জুলাই থেকে বাংলাদেশ আন্দোলনে নেমেছিল পড়ুয়ারা, আর সেই আন্দোলন ছড়িয়ে পড়েছিল গোটা বাংলাদেশ। তো 300-রও বেশি, প্রায় আনুমানিক 300-রও বেশি কিন্তু মানুষের মৃত্যু হয়েছিল আন্দোলনের সামনে। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র ছিলেন এই সাইদ। গত 16ই জুলাই কোটা সংস্কার আন্দোলন চলাকালীন পুলিশের রাবার বুলেটে ঝাঁঝরা করে দিয়েছিল সাইদের দেহ। কিন্তু পুলিশের বন্দুকের এই যে গুলি ছোড়া হয়েছিল এবং এই যে প্রাণ গিয়েছিল, তার প্রতিবাদে 5ই আগস্ট বাংলাদেশ সরকারের পতন হয়েছিল, অর্থাৎ শেখ হাসিনা সরকারের কিন্তু পতন হয়েছিল। প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়ে পালিয়ে গেলেন sheikh hasina. দেশ ত্যাগের পর এই প্রথম হাসিনার বিরুদ্ধে মামলা হলো, অর্থাৎ এর আগে হাসিনার বিরুদ্ধে মামলা করার মতো কোনো পজিশন আসেনি, কিন্তু এই ফার্স্ট টাইম শেখ হাসিনার বিরুদ্ধে যাইতে মামলা নয়, খুন বা হত্যার মামলা দায়ের করা হলো। তো দেখা যাক কি হয়, আমরা চোখ রাখবো পরবর্তী খবরের দিকে যে এই মামলার কি আপডেট পাওয়া যায় এবং মামলা অনুযায়ী কি শুনানি হয় এবং sheikh hasina কতদিন বাংলাদেশ ছেড়ে বাইরে থাকবে, সেই খবর জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমি খবর পড়া শুরু করেছি জাস্ট, যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক দেবেন, কারণ লাইক দিলে ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। তো চলুন সাথে আজকে ভিডিও শেষ করলাম। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পুলিশ নির্বিচারে গুলি চালিয়েছে। আমরা আসামি করেছি, তারা বিভিন্ন গণমাধ্যমে আপনারা দেখেছেন সরাসরি নির্দেশ দিয়েছেন ছাত্র এবং জনতাকে গুলি করার জন্য।